আসসালামু আলাইকুম। কদিন প্রচণ্ড তাপদাহের পরে আবার চলছে লাগামহীন বৃষ্টি। এই বৈরী আবহাওয়ার মধ্যেও আমার কাজ থেমে নেই। বেশ কয়েকটি টিউবওয়েল ছিল, পর্যায়ক্রমে দিয়ে দিচ্ছি। আজকে তিনটি টিউবওয়েল পাঠাচ্ছি। কোথায় কার টিউবওয়েল কার বাড়িতে স্থাপন হয় জানতে একেবারে ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথেই থাকে।
মানিক আমাকে ঘর দিছে, টিউবওয়েল দিছে, আল্লাহ জানে তাকে জানে আল্লাহ বাঁচা রায়, তাকে জানে সব জায়গায় জানে টিউবওয়েল ঘর দূর জানে দিবে পারে। আর যারা টিউবওয়েল দিছে তাদের লেগে আল্লাহ আমাকে জানে যেটুকু খেজমত করবে দেয় তাদের লেগে আমি দোয়া করব।
মানিক ভাইয়ের কাছে একখান টিউবওয়েল চাইছিলাম, আমাকে একখান টিউবওয়েল দিছে, তাতে আমি অনেক খুশি। কিন্তু যে দিছে হ্যাঁ জানি আল্লাহ ভালো রাখে, তারা দিবে পারে, তাকে আল্লাহ কামাইতে বরকত জানি দেয়, এটি আমরা অনেক খুশি। হ্যাঁ করে যেন আল্লাহ খুশি রাখে।
আমার নাম মোসাম্মদ তানিয়া খাতুন। মানিক কাকার কাছে আমি একটা কল চাচ্ছিলাম, আমাকে দিয়েছে, আমি খুব খুশি হয়েছি। যারা এটার ব্যবস্থা করেছে তাদের জন্য আমি দোয়া করি।
আলহামদুলিল্লাহ, হয়ে গেল আজকে তিনটি টিউবওয়েল ইনস্টল। এবার দেখি টিউবওয়েল তিনটি কার ছিল এবং কে কে পেলেন। এই টিউবওয়েল তিনটি পাঠিয়ে দিয়ে আমার পাশে ছিলেন আফজাল হোসেন, আমাদের আফজাল ভাই, শুধু লন্ডন থেকে তিনটি টিউবওয়েলের পয়সা পাঠিয়ে দিয়েছেন, তার একটি কাঁচা এবং দুটি পাকা। আজকে তিনটে টিউবওয়েল শুধু ইনস্টল করা হলো, এই বৈরী আবহাওয়া কেটে গেলেই দুটি পাকা করে দেবো ইনশাল্লাহ। এর একটি পেলেন আনোয়ারা খাতুন নন্দীগাতি উল্লাপাড়া, আরেকটি পেলেন কেয়া খাতুন, সেটাও নন্দীগাতি উল্লাপাড়া, এবং তৃতীয়টি পেলেন তানিয়া খাতুন কাওয়াত। এই তিনটি টিউবওয়েলই দিয়েছেন আমাদের আফজাল ভাই লন্ডন থেকে। দোয়া এবং ভালোবাসা আফজাল ভাইয়ের জন্য। মনের নেক বাসনাগুলো যেন মহান রাব্বুল আলামিন পূর্ণ করে দেন, আমিন।